হ্যাঁ পুরস্কার।
না, আমার ভাগ্যে তারে পাওয়া হইল না।
এই রনি ভাই, এই কোনে যান ভাই?
হ্যাঁ ভাই, এ ভাই আসেন, আপনি ক্যামেরা লি নাকি?
না ক্যামেরা লয় কি
কি লিয়ে আসতেছেন দাদা? এই তো দেখছো, আমরা শুরু করব। আমার গানের কাম পড়ে রয়েছে আর আপনারা সব ক্যামেরা নিয়ে দৌড়ে আসতেছেন। জানেন তো কত লোক গোঠা গেছে।
এত লোক কিভাবে গুছাইছেন?
হ্যাঁ
বাতাসা দিছিলেন নাকি?
ভাই, ভাত শিখাইয়ে সেটারই ভাতের অভাব হয় না।
এই রে বাবা।
কি করলাম ওই তো ভাত, মানে আমরা গান করে লোকের অভাব হয় না, তাই না?
কাইয়াছি টেলি,
হ্যাঁ হ্যাঁ রেডি।
ওস্তাদ রেডি? হ্যাঁ ওস্তাদ রেডি। হ্যাঁ ওস্তাদ নি রেডি।
ওটা তো উস্তাদ নি
দেখেন কত লোক গোছা গেছে, গান না হলে হয় নাকি? আপনারা কিসের জন্য আইছেন সেটা কোন?
ভাই। আমরা আইছি আসলে এই আপনার দেহে যে রনি সরকার আইছে, তার মানে নিশ্চিত গানের জমজমাট।
নারী সরকারও আছে এনে।
এ রানী সরকারের ট্রেনে এসে দেখলাম, আগে তো রনি সরকার দেখছি।
ও তাই নাকি?
তা রানী আপু, এখন কি গান হবে?
গান আর গান খালি, কি গান মানে?
এখন গান আর গান হবে।
গান আর গান হবে, আমরাও শুনি আসলাম।
তো তারা শান দিলে এসে পাচ্ছেন।
দাঁড় দিয়ে লিয়েছেন। ওটা কি ওলা ইদানিং কি ডাবল দোতলায় কাজ হয় নাকি?
হ্যাঁ উস্তাদ তো, উস্তাদ মানে উনি বাইরে নে বাজার, আমি খালি হাত লড়াই।
হ্যাঁ, ও এই ঘটনা হ্যাঁ বুঝছি, দর্শকও বুঝতেছে যে কোন দিন কি হচ্ছে।
হ্যাঁ
হ্যাঁ আমরা যাই।
ওরে মনের মতো মনের মানুষ সবার ভাগ্যে মেলে না,
ঠিক কথাই কইছে, আমার মনের কথা।
ওরে আমার ভাগ্যে তারে পাওয়া হইল না।
ঠিক আছে পাগলি গাও।
মনের মতো মনের মানুষ সবার ভাগ্যে মিলে না, মনের মতো মনের মানুষ সবার ভাগ্যে মিলে না, আমার ভাগ্যে তারে পাওয়া হইল না, আমার ভাগ্যে তারে পাওয়া হইল না।
আমার ভাগ্যে তারে পাওয়া হইল না।
আমি পাইতাম যদি বন্ধুয়ারি মন, তবে কি আর প্রেম করিয়া হইত রে এমন। আমি।
পাইতাম যদি বন্ধু আরি মন, তবে কি আর প্রেম করিয়া হইত রে এমন? আরে হইল না মোর মধুর মিলন, মন দিয়া মন পাইলাম না।
আ পাগলি,
আরে হইল না মোর মধুর মিলন, মন দিয়া মন পাইলাম না।
এই
আমার ভাগ্যে তাহার ভাগ্যে, আমার ভাগ্যে তারে পাওয়া হইল না, আমার ভাগ্যে তারে পাওয়া হইল না।
হ্যাঁ পুরস্কার।
আমার এই মনের দুঃখ বলবার জায়গা নাই,
হ্যাঁ বাংলা।
আ
আমি যারে বাসি ভালো সে তো আমার নাই।
হয় হয়।
হইতাম যদি মনের মতো এত দুঃখ পাইতাম না, আমার ভাগ্যে তারে পাওয়া হইল না, আমার ভাগ্যে তারে পাওয়া হইল না। আমি বন্ধু আরে প্রেমে দিশে গোহারা,
হ্যাঁ পাগলি।
ও
ঘুইরা বেড়াই পান বন্ধু আর পাগলের পাড়ায়। আরে সর্বহারা কপাল পোড়া মিজানের সুখ সইল না।
কি পাগল।
আরে সর্বহারা কপাল পোড়া মিজানের সুখ সইল না, আমার ভাগ্যে তারে পাওয়া হইল না, আমার ভাগ্যে তারে পাওয়া হইল না। মনের মতো মনের মানুষ সবার ভাগ্যে মিলে না। মনের মতো মনের মানুষ সবার ভাগ্যে মিলে না। আমার ভাগ্যে তারে পাওয়া হইল না, আমার ভাগ্যে তারে পাওয়া হইল না, আমার ভাগ্যে তারে পাওয়া হইল না, আমার ভাগ্যে তারে পাওয়া হইল না।
Rony Sarkar,
হ্যাঁ ভাই
কেমন লাগতেছে?
আমি যে কইলাম যে জেনে রনি সরকার জেনে রানী সরকার ওই জায়গায় আনন্দ বিনোদন। আচ্ছা ভাই, আপনার নাম কি?
কি বুঝলেন?
আমার নাম সানারুল সরকার,
আচ্ছা, আপনার বাড়ি বাসা কি এই জায়গায়?
বাসা গজারমারা।
আচ্ছা, গজারমারা। আমার বাড়ি তো আর এই জায়গা না, না?
না,
তাহলে আপনার রানী সরকারের টিয়াটা আপনি কিসেক দিলেন?
এটা পুরস্কার দিলাম, গান ভালো লাগলো,
পুরস্কারটা কিসেক দিছেন?
সবাই একটা হাত
গান ভালো লাগলো দিলাম।
গান ভালো লাগার কারণে পুরস্কার দিছে রানী সরকারে। তাহলে আমি যে কইলাম যে রনি সরকার রানী সরকার যে জায়গা আছে ওইখানে গেলে আমরা ভালো কিছু পাবো,
ভাই, এই জন্য এই জন্যই তো দৌড় পাড়ি আসলাম যে লোকজন অপেক্ষা করতেছে, দেরি হলে মারিবারও পারে,
আর আপনি আমাকে কইলেন কি যে আমরা ক্যামেরা নিয়ে এসে কি ঝামেলা হইতেছে।
ঝামেলাই তো। আমি আসলে দুই মিনিট লেট করেছেন আপনারা,
যাই হোক, গানটা ভালো লাগছে।
কিন্তু আপনারা যে দর্শকদের জন্য আসছেন আমি তো তা জানি না।
আমরা তো দশ, আরে ভাই এই ভিডিওটা যখন ইউটিউবে ছাড়বো, ফেসবুকে ছাড়বো, দর্শক তো এই ভিডিওতে দেখবে নাকি?
যাই হোক সুপ্রিয় দর্শক, আমাদের আজকের এই গানটি বিনোদনটি কোন
না শোনেন শোনেন, আমার একটা কথা আছে। ওই শাওনে শাওন বিশ টাকা দিছিলাম। কয়লে আগে?
এই যে তোমা কয়ালিক
না না কয়লে আগে শাওন বিশ টাকা দিছিলাম, আর হলে গান স্পিডে পনেরো টাকা বাকি ছিল। এই যে এই দেখেন, এখানে আরো পনেরো টাকা বেশি দিলাম।
হয় দশটা আর পাঁচটা পনেরো,
তিরিশ টাকা করে জায়গা ও দুটো।
ওই তো দুটো পনেরো হয়েছে। বিদায় নেবো দর্শক বন্ধুরা, বিদায়, আল্লাহ হাফেজ।
হ্যাঁ।